চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে উঠেছে পর্তুগাল ও ফ্রান্স। শেষ 16-র ম্যাচে বেলজিয়ামকে 1-0 গোলে হারিয়েছে ফরাসিরা, আর স্লোভেনিয়ার বিপক্ষে টাইব্রেকে 3-0 ব্যবধানে জিতেছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল।
After watching the
জার্মানির ফ্রাঙ্কফুর্টে শেষ 16-র ম্যাচে স্লোভেনিয়ার বিপক্ষে নামে Ronaldo, Ruben Dias, Cancelo, Bruno ফার্নান্দেজদের পর্তুগাল। ম্যাচের শুরু থেকেই লাগাতার আক্রমণ চালায় পর্তুগিজরা। এত এত আক্রমণের পরও কোনোভাবেই মেলেনি গোলের দেখা। 72% সময় বলের দখল রেখে 20টা শট নিয়েও সুবিধা করে উঠতে পারেনি পর্তুগাল। স্লোভেনিয়ার 10টা শটও গেছে বিফলে। ম্যাচের বয়স যখন 103 মিনিট, তখনই সুবর্ণ সুযোগ আসে পর্তুগালের সামনে। পেনাল্টি পেয়ে যায় পর্তুগিজরা। তবে ক্রিস্টিয়ানো রোনালদো পেনাল্টি মিস করে হতাশায় ডোবান পুরো দলকে। এরপরে উল্টো গোল খেতে বসেছিল পর্তুগাল। তবে 1 ভার্সেস 1-এ গোলকিপার দিয়েগো কস্তা বাঁচিয়ে দেন পুরো দলকে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
টাইব্রেকে গোল করে পেনাল্টি মিসের জন্য ক্ষমা চান রোনালদো। তবে ম্যাজিক দেখান পর্তুগাল গোলরক্ষক দিয়েগো কস্তা। স্লোভেনিয়ার 3টা শটের 3টাই ঠেকিয়ে দেন। টাইব্রেকে 3-0 ব্যবধানে ম্যাচ জিতে যায় পর্তুগাল। ইউরোর আরেক ম্যাচে নেমেছিল দুই হেভিওয়েট দল ফ্রান্স ও বেলজিয়াম। পুরো ম্যাচে গোল হয় মাত্র একটাই। 85 মিনিটে ফ্রেঞ্চ ফরওয়ার্ড কোলো মুয়ানির শট বেলজিয়ান ডিফেন্ডার ভেরথনগেনের পায়ে লেগে ঢুকে যায় রেড ডেভিলদের জালে, আর তাতেই ফ্রান্স পৌঁছে যায় কোয়ার্টার ফাইনালে। Sheikh Ashik, DBC news desk.